নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি বলেই আজকে ব্লগটা শুরু করেছি সকাল সকাল। আর সকাল সকাল উঠে ঝাড় ঝাঁটা দিতে শুরু করে দিয়েছি। আগে একটু বাইরের দিকে গিয়েছিলাম, রাস্তার দিকে গিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, করে টোরে তারপরে যে বাড়ি এসে এখন কাজ শুরু হয়ে গেছে। তো বাইরের দিকটা মা ঝাড় দিয়েছে, আর আমি এই যে উঠোনটা ঝাড় দিচ্ছি, ঘর বারান্দাগুলো মা ঝাড় দিচ্ছে, আর আমি এই যে উঠোনটা এখন ঝাড় দিচ্ছি। তো সেরকম নোংরা উঠোনে আর পড়ে না। মানে আমাদের উঠোনের মধ্যে একটা গাছ ছিল, আমড়ার গাছ ছিল, বিলাতি আমড়ার গাছ ছিল। তো সেই গাছটা যখন ছিল তখন প্রচুর একদম মানে পাতা পড়ে একদম ভর্তি হয়ে থাকতো উঠানটা। তো তারপর ওই গাছটা কাটা দেওয়ার পরে আর মানে বেশি নোংরা হয় না। আর তারপরে যে দেখো হাঁড়িতে এখানে মাছ রাখা ছিল, দেখতেই পাচ্ছ। তোমরা হয়তো ভাবছো এতগুলো মাছ কোথা থেকে। তো আমাদের পুকুর আছে, পুকুরে মাছ ধরেছিল ভোরবেলার দিকে, তিনটার দিকে তিনটার দিকে মাছ ধরেছিল। আমি জানিও না কখন, ঠিক আছে, জানি যে মাছ ধরবে কিন্তু কখন সেটা আমি জানি না। তো তো এতগুলো মাছ দেখো রেখেছে, কতগুলো ময়া মাছ, বড় বড় মাছ ছিল। তো এই মাছগুলো আমাদের পুকুরের মাছ হয়। আর আমি জানি না কখন যে সকালে উঠে তারপরে হাঁড়ির মধ্যে দেখছিলাম মাছ রাখা ছিল। তো কী আর বলবো, তোমাদের দাদা ভাই, আমার শ্বশুরমশাই মানে তারা নেই, তারা মাছ নিয়ে চলে গিয়েছেন। আর মা ছিল শুধু বাড়িতে। মা বলছি তুমি কিচ্ছু টের পাওনি, এত ঘুম, এরকম করে বলছে। তারপর আমি যে ঝাড়টা দিয়ে তুলসী থানটার কাছে এখন লেপে নিচ্ছি, ভালো করে মুছে দিচ্ছি। এটা প্রতিদিনের কাজ, তুলসী থানের সামনে তো সবাই মুছো, তাই না? সবাই মুছি। আর জলটা একদম ঠান্ডা বরফ হয়েছে, ট্যাঙ্কিরও জল ঠান্ডা হয়ে আছে, যে ট্যাঙ্কির জল নিব একটু গরম থাকবে, কিন্তু তা না, ট্যাঙ্কির জলও একদম ঠান্ডা বরফ হয়ে আছে। হাত একদম পুরো মনে হচ্ছে, মানে কী আর বলবো, বলার মতন কিছু নেই। তো কিছু করার নেই, মুছে নিচ্ছি। মুছার পরে তারপরে যে চলে গেছি এখন এই যে বাসন মাজার জন্য চলে গেছি, বাসন মাজার জন্য। এই ঠান্ডার মধ্যে কোনো দিন করে তো রাত্রেই মাজে রাখি, রাত্রে মাজে রাখলে মানে ভালো হয়। এই সকালবেলা করে জলের মধ্যে হাত দেওয়ার ইচ্ছা করে না, কিন্তু যতই বলো যে জলের মধ্যে হাত দেওয়ার ইচ্ছা করে না, কিন্তু জল ছাড়া তো কোনো কাজই নাই বলো। মুখ ধুতে গেলে, হাত পা ধুতে গেলেও, বাথরুমে গেলেও জল ছাড়া কি হয় বলো? জল তো লাগবেই। তো কী আর করার আছে, আলসাতে মাজিনি, তবু বাসনটা মাজে রাখি। তো মাজি নাই, কালকে বেশি ঠান্ডা, মানে ঠান্ডা না, আলসার জন্য আর মাজি না। তো সেজন্য কী আর করার বলো। তো হয়ে গেছে বাসনটা মাজা। তার মধ্যে আরও অনেক কাজ পড়ে আছে, কারণ অতগুলো মাছ একা একা তো মা বানাতে পারবে না, তো দুজন মিলেই বানাবো, নাহলে তো হবে না। তারপর আবার রান্না, এমনিতেই সাতটার দিকে উঠি, সাতটার দিকে উঠি, যে কুয়াশা পড়ে আর কী আর বলবো, বলার মতো কিছু নেই।
তো মা বসে গেছে মাছ বানানোর জন্য, তারপর আমিও মানে যাচ্ছি এই সব কাজ টাজ করে। আগে মুখটা ধুবো, ধুয়ে আমার ওষুধ খাওয়ার আছে, ওষুধটা খেয়ে তারপরে আমিও মাছ কাটতে বসবো। তো এই যে দেখো ব্রাশ নিয়ে চলে এসেছি। আর বারান্দাগুলো, ঘর বারান্দা মা ঝাড় দিয়েছে, আমি দেখাতে পারিনি তোমাদেরকে, তো কিছু মনে করো না, আমি আজকে ঝাড় দিইনি, ঘর বারান্দা মা ঝাড় দিয়েছে। তো আমি যে ব্রাশ করছি বাইরের দিকে এসে, কী আর করবো, কোনো তো কাজ নেই, আর সব কাজ তো হলো, এখন মাছ বানাবো। আর আগে মানে মাছ বানানোর আগে ব্রাশ ট্রাশ করে নিলে ভালো, না হলে প্রচুর গন্ধ, জানোই তো মাছ একটা আঁশটা জিনিস, আর গন্ধ একদম কিছুতেই যেতে চায় না। তো সেই জন্য আমি ব্রাশ ট্রাশ করলাম, করে টোরে এসে ওষুধ খেলাম। ঘরে ওষুধ মানে খেতে এসে দেখি যে এখনও তো বিছানা তোলাটা বাকি আছে, তো ওষুধটা খেয়ে তারপরে যে বিছানাটা তুলছি, মানে থাইরয়েডের ওষুধটা খেয়ে আমাকে আধ ঘন্টা পরে আবার কিছু খেয়ে আর একটা ওষুধ খাওয়ার আছে। তো সেটাই যে বিছানা তুলে নিচ্ছি, তোলার পরে তারপরে যাব মাছ কাটতে যাব। মাছ টাছ কাটে আবার তোমাদের দাদা ভাই চলে আসবে, রান্না না হলে দোকান নিয়ে যাবে কী করে বলো, কী খাই যাবে। কালকেও তো দোকান নিয়ে যায়নি, আর আজকে যদি না খায়, এই আজকে যদি দোকান না নিয়ে যায় তাহলে কীভাবে চলবে। তো কী আর করার, যে বিছানা গোছানো আমার হয়ে গেছে। আর তারপরে তোমাদের দাদা ভাইরে চলে এসেছিলো বাড়িতে, চলে আসার পরে তোমাদের দাদা ভাই যাবে আমাদের বাড়িতে, তো তার জন্যে আমার শাশুড়ি মা মানে মাছ দিল, মাছ দিয়ে বললো যে দিয়া এটা তোর শ্বশুর বাড়িতে। তো তোমাদের দাদা ভাই এখন মাছ দেওয়ার জন্য যাবে, মোটর সাইকেল নিয়ে যাবে। আর মোটর সাইকেলের মধ্যে তো চাবিই নাই, তোমাদের দাদাভাই বলছে যে চাবি তো না, এখন যাবো কী করে আমি। তো আমি তো বিশ্বাস করছিলাম না প্রথমে, তারপরে দেখছি যে না, দেখছি ঠেলতে ঠেলতে মোটর সাইকেলটা নিয়ে যাচ্ছে, ওই যে মানে মোড়ের উপরে বাবা আছে তো ওখান থেকে চাবিটা নিবে। তো তারপরে যে আমি চা করলাম, আর কালকে রাত্রে রুটি করেছিলাম, রুটি ছিল, তো মাও চা রুটি দিয়ে খেলো, আর আমিও এই যে চা রুটি নিয়ে নিয়েছি ভিজিয়ে নিয়ে, তারপর খাওয়ার পরে ওষুধ খাওয়ার আছে আমার, ওষুধটা খেয়ে তারপরে চলে যাব মাছ কাটার জন্য। তো এই যে দেখো মা এখানে মাছ কাটছিলো, আমিও কাটছিলাম, কাটার পরে আমি ধোয়ার জন্য চলে গেলাম মাছগুলো, যেহেতু মানে দুটো বড় বড় মাছ ছিল, ওই যে মা কাটছে যে আমি ওগুলো কাটতে পারতাম না, তো মা বলে যে ঠিক আছে তুমি গিয়ে ওগুলো ধো, আমি এটা কেটে যাচ্ছি। তো ততক্ষণ তোমাদের দাদাভাই চলে আসলো মাছ কাটতে কাটতে, আর সব মাছ না মানে সবাইকে দিয়ে টিয়ে তারপরে মানে রেখেছি আমাদের খাওয়ার মতো। তো তারপরে একদম মাছ টাছ কাটার পরে আঁশটা মানে গন্ধ একটা শরীরের মধ্যে গন্ধ চলে আসে আস্তে আস্তে, তো সেইভাবে আর থাকার ইচ্ছে করে, তখন আবার তাড়াতাড়ি করে গরম জল করলাম, করে টোরে একদম স্নান করে নিয়েছি। মাও স্নান করলো, আমি স্নান করলাম, করে টোরে আমি ঠাকুর ঘরে যে পুজো দিতে চলে এসেছি। মা ওখানে সবজি কাটছে রান্নার জন্য, আর আমি যে পুজো করতে চলে এসেছি। তো পুজোটা করে নিই না, একবারে স্নান টান করে ঝামেলা মিটে গেল, সারাদিনের মনে এখন থাকবো, কোনো ব্যাপার না, একবারে রান্না করতে চলে যাবো এখন। তো ওই যে পুজো করছি, দেখতেই পাচ্ছ গোপুসোনা কীরকম বসে রয়েছে ঠান্ডার মধ্যে, স্নান টান করিয়ে দেইনি, এমনি একটা ভিজা গামছা দিয়ে মুছে দিয়েছি, হাত পাগুলো মুছে দিয়েছি। তো চলো এখন রান্না করতে চলে যাব।
তো এই যে বলতে বলতে রান্না করতে চলে এসেছি এখানে। আর চুলোতেই রান্না করব, কারণ যেহেতু ঠান্ডার দিন চুলোতে রান্না করলে একটু গাটাও গরম গরম থাকবে। আর চুলোতে রান্না করলে দেখো আমি চাদরে নেইনি, এমনিতেই বসে আছি। তো তারপরে যে দেখো মাছগুলো এখন ভাজবো, মা কিছুটা মানে গ্যাসের মধ্যে ভাজা করছে আর আমি এটা এই যে কড়াইয়ের মধ্যে ভাজে রান্না করব। তো চলো তেল গরম হয়ে গেছে, কিছুতেই আগুন ধরতে চাচ্ছিল না। তারপরে আবার কত কষ্ট করে ধরানোর পরে এই যে ধরলো। কী আর বলবো, তোমাদের দাদা ভাই তো বাড়িতে নেই, তোমাদের দাদা ভাই গিয়েছে মাল আনার জন্য করে। তো আজকে দোকান নিয়ে যাবে না, সে বলছে দোকান নিয়ে যাবো না, তুমি ধীরে সুস্থেই রান্না করো। তো সেই জন্যই আমি আর অতটা মানে ধীরে সুস্থেই রান্না করছি, আমার মন মানে ইচ্ছে মতন রান্না করছি। তো চলো আমার রান্না হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মাছের ঝোল মানে শুধু সর্ষে দিয়ে, আর এখানে ময়া মাছের চচ্চড়ি করেছি। বন্ধুরা আমি প্রতিদিনের মতোই ছাগল নিয়ে এসে বসে আছি, দেখতে পাচ্ছ সর্ষে বাড়ির মাঝখানে এসে বসে আছি। আমার আর কোনো কাজ নেই, কি আর কাজ বলো, রান্নাবাড়ি খাওয়া দাওয়া তো হলো, খাওয়া দাওয়া করে আসলাম। আর কি আর কাজ আছে, কোনো কাজ নেই। ছাগলগুলোকে যদি না খাওয়াই ঠান্ডার মধ্যে কী করে থাকবে বলো। তো আজকেও একদম কীরকম রোদটা একদম গায়ে লাগছে না। আর দেখো কেমন কালো কালো দেখা যাচ্ছে, আমার ক্যামেরার ফোকাসই হচ্ছে না। তো কি আর, তো দেখো পুরো অন্ধকার হয়ে গেল, বেলা চারটা বাজে, তাতেই অন্ধকার করে এসেছে, চারিদিকে অন্ধকার হয়ে আছে। তো এখন ছাগল টাগলগুলো ঢুকাবো, যে তোমাদের দাদাভাই ছাগল খুলছে, ছাগলগুলো ঢুকাই দেবো, কারণ প্রচণ্ড ঠান্ডা, কিচ্ছু করার নেই। তো তোমাদের দাদাভাইকে আমি বলি, এই যে আমার হাতের মধ্যে তো দেখতে পাচ্ছ এটা কি, একটা বিয়ের কার্ড মনে হয়। তো তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে ইস কতদিন হয়ে গেছে একটা বিয়ে বাড়ি খাই না, এই ঠান্ডার মধ্যে কি কোনো বিয়ের তারিখ নেই নাকি, কারো কি বিয়ে নেই? তারপরে তো বললো যে হ্যাঁ আমার, হ্যাঁ না খোলা আছে, খোলা আছে। কিন্তু দাদাভাই এই কার্ডটা দৌড় মারে ঘরে গেল, বারান্দায় গিয়ে এই কার্ডটা নিয়ে এসে দিল, বলো যে এই যে তো একটা বিয়ের কার্ড মানে নিমন্ত্রণ আছে বিয়েটা। তো বিয়েটা কালকেই বিয়ে বাড়ি, আর আমি জানতামও না যে বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে। তো কালকেই বিয়েটা, তো অবশ্যই যদি যাই তো তোমাদেরকে তো তোমরা দেখতেই পাবে যদি যাই। দেখি বিয়ের কার্ডটা কীরকম। এই যে বিয়ের কার্ডটা খুবই সুন্দর, আমার বিয়ের সময় কার্ডটা এরকমই মানে করা হয়েছিল, ভালোই হলো। বিয়ে বাড়িতে গেলে তোমরা দেখতে। তো বন্ধুরা এটা প্রতিদিনের টিফিন, ঘুগনি আর সিঙ্গারাটা থাকবে, ঘুগনি না থাকলেও সিঙ্গারাটা থাকবেই। তো তোমাদের দাদাভাই নিয়ে আসলো, তো খাচ্ছি। আর আজকে ঘুগনিটা লবণ বেশি হয়ে গেছে, একদম ভালো লাগছে না, একদম লবণ বেশি হয়েছে। প্রতিদিন তো আর ঠিক মতন হয় না, না আইডিয়া পাওয়া যায় না, কোনোদিন বেশি কোনোদিন কম। এত ঠান্ডা লাগছে না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমি দোকান করে বসে আছি আর তোমাদের দাদাভাই মাল গুছাচ্ছে।
এখন যাবো রান্নাঘরে, ভাতও আছে তরকারিও আছে, দুপুরে তো রান্না করেছিলাম, শুধু আমার জন্য রুটি করবো দু চারটা, তাহলেই হয়ে যাবে।
সো বন্ধুরা, তারপরে এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে সাড়ে আটটার মতো। এখন রান্নাঘরে চলে এসেছি রুটি করার জন্য। আর দেখো আটা মাখা হয়ে গেছে আমার। আর এই যে এখন বেলতে শুরু করে দিয়েছি, কারণ বেশি রুটি করবো না, কারণ ভাত আছে, তোমাদের দাদাভাই তো ভাত খাবে, তো সেই জন্যই কয়েকটা রুটি করবো, শুধু মা আর আমি খাবো, দুজন মিলেই খাবার, কেউ খাবে না রুটি। আর তরকারি তো দিনের আছেই, কোনো ব্যাপার না। তো চলো রুটিটা তাড়াতাড়ি করে করে নিই। আর তোমাদের দাদাভাই ওদিকে ভাত খাচ্ছে, তোমাদের দাদাভাইয়ের খাওয়া এগুলো তোমাদের দাদাভাই এসেই মানে রুটিটা করে, আমি এদিকে বেলি আর তোমাদের দাদাভাই রুটি করে। কিন্তু আজকে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে আগে, তো খাক, ততক্ষণ আমার বেলাও হয়ে গেছে, মানে আটা রুটি সানাও হয়ে গেছে, আর তখন নিয়ে নিয়েছি, হয়েও গেছে। আর এই যে খেতে বসে গেছি। তো চলো গরম গরম রুটি খেয়ে নিই। আর আজকে ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।